আজকে করব দেশি মুরগির ঝোল। তার জন্য দেখো মুরগিটাকে ছুলে ভালো করে একটু পুড়িয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমার একটা ভুল হয়ে গেছে, এটা একটু লবণ মানে হলুদ মাখিয়ে নেওয়া লাগতো, থোড়ি হলুদ মাখিয়ে নিলে তাহলে ভালো হতো পোড়াটা আর কি। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আর দেখো মুরগিটার পেটে কি ডিম ছিল, আমার না কাটার পরে ভীষণ কষ্ট লাগছিলো। এই ডিমগুলো দিয়ে কত বাচ্চা হতো বা কতগুলো ডিম ছিল দেখো, একদম কুট্টি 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 মানে ছড়া, মানে ডিমের একটা ছড়া থাকে মুরগির পেটের ভিতরে। তো পুরো ছড়াটাই কিন্তু আস্ত বের করার চেষ্টা করেছিলাম, তার মধ্যে একটা আবার ফেটে গেছে। তো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি সেই মাংসের ভিতরে আমি আলাদা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, সেই মাংসের ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে পরিমাণ মতন লবণ। আমি কিন্তু মাংসটা হাতে সুন্দর করে মেখে তারপরে রান্নাটা করব। আর দিয়েছিলাম পরিমাণ মতন হলুদ, তারপরে একটুখানি লেবুর রসও দিয়ে দিয়েছিলাম যাতে কোনো রকম কোনো গন্ধ না আসে। এমনিতেই দেশি মুরগি কোনো গন্ধ আসার কোনো চান্স নেই। তারপরে দিয়েছিলাম টেস্টের জন্য। আর দিয়েছিলাম সর্ষের তেল। দিয়ে এবার একটু সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। অনেকক্ষণ ধরে মাংসটা মাখতে হবে। মাংসটা মাখতে মাখতে আমি পুরো গরম করে ফেলেছি, পেঁয়াজ পুরো একদম নরম হয়ে গেছে। যত মাখানো ভালো হবে তত না মাংসের টেস্ট হবে। তো দেখো মাংসটা কিন্তু আজকে কাঠের উনুনেই রান্না করছি। আর দেখো কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা, আর হ্যাঁ অবশ্যই কিন্তু জিরে দিতে হবে। দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার কিন্তু ওর ভিতরে আমি যে মশলাটা আর কি বেটে নিয়েছিলাম আর কি, আদা রসুন, তারপরে শুকনো লঙ্কা, গোলমরিচ, তারপরে গোটা গরম মশলা কিন্তু একসঙ্গে আমি বেটে নিয়েছি। নিয়ে আমি সেটাও দিয়ে দিয়েছি। আর আজকে পুরো শিলবাটায় পুরো মানে মশলাটা বেটেছি আর কি। শিলবাটায় বেটে কাঠের উনুনে রান্না করে খাওয়ার টেস্টটাই আলাদা। তার মধ্যে আমি একটু মশলা কষানোর জল, ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। তো দেখো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে, লাল লাল হয়ে গেছে ভাজাটা পুরো। এর ভিতরে আমি কিন্তু সেই মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। আমি মাংসটা কিন্তু মেখে ঢেকে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে কী হবে বলতো, সব মশলাটা ভালো করে ওর ভিতরে ঢুকে যায়। তো দেখো যেহেতু দেশি মুরগি অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, মানে অনেকটা সময় ধরে কিন্তু রান্নাটা করতে হবে, না হলে কিন্তু শক্ত শক্ত থেকে যেতে পারে। তো দেখো আমি প্রায় এখানে 40 মিনিটের মতন ঢাকা দিয়ে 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 আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছিলাম, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর যেহেতু প্রেশার কুকার ব্যবহার করবো না, তার জন্য কিন্তু আমি একদম ঢাকা দিয়ে দিয়ে মানে হালকাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। আর তার ভিতরে দিয়ে দিয়েছি কষানো হয়ে গেলে আলু আর হচ্ছে গিয়ে চই ডাল দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর চই ডাল দিলে কিন্তু মাংসর টেস্টটাই পাল্টে যায়। আমার চই ডাল তো ভীষণ ভালো লাগে মাংসের ভিতরে যদি দেওয়া হয়। তো দেখো কি পরিমাণে তেল বেরিয়েছে, আর মাংসটা না এমনি প্রচুর চর্বি হয়েছিল। তো দেখো কষানো আমার কিন্তু প্রায় হয়ে গেছে বলতে পারো। কালারটা কি দারুণ এসেছে গাইজ, পুরো একদম লাল লাল। উফ, এই কষানোটা যে ক পিস খেয়েছিলাম তার কোনো ঠিক নেই, এত ভালো লেগেছে কষানোটা, মনে হচ্ছিলো যে কষানোই থাক আর যেন রান্না না করি। তো যাই হোক, কত সুন্দর হয়েছে তোমরাই বলো।
তো আমি আরও সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, নিচ থেকে পুরো তেল পুরো একদম মানে আবার গায়ে লেগে গেছে মাংসর গায়ে। তো দেখো এরকম হলেই বুঝতে পারবে যে তোমাদের কষানো একদম পুরো কমপ্লিট। দেখো তলা একদম দাগ দাগ মতন লেগে গেছে। এবার কিন্তু এর ভিতরে আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, গরম জল দিলে ভালো হয়, সিদ্ধটাও সুন্দর হয়। যেহেতু আমার মাংসটা কষানোর সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, আর যে বাকিটা এই ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এবার ঝোলটা ফুটে উঠলেই সেই ডিমটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো যে ডিমটা একটু ভেঙে মতন গেছে না বললাম, ওটাও দিয়ে দিয়েছি। কষানোর সময় দিলে একদম খুঁজে পাওয়া যেত না, ঘেটে পুরো ঘ হয়ে যেত। ওর জন্যই আর কি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে, একদম আস্তে আস্তে থাকবে, ব্যাস মানে খেতে সুন্দর লাগবে। তো দেখো আমি আবারও একটু ভালো করে টকবক করে ফুটিয়ে নিচ্ছি বেশ খানিকক্ষণ ধরে। দেখো কত সুন্দর মানে হয়ে গেছে। এবার ঝোলটাও টেনে গেছে, এদিকে দেখি আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখি যে পুরো আলু একদম পুরো নরম তুলতুলে হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দিয়েছিলাম আমি বাটা মশলা, বাটা গরম মশলা দিয়েছিলাম। আর বাটা গরম মশলা দিলে মাংসের টেস্টটাই পাল্টে যায়, সেটা তো তোমরা সবাই জানো। তো দেখো কড়াই থেকে আবার তেজপাতা লাফ দিয়েছে, ভাগ্যিস তেজপাতাটা পড়েছে, মাংস পড়েনি। তো দেখো আমার কিন্তু মাংস পুরো কমপ্লিট। তোমাদের কার কার জিভে জল এলো হ্যাঁ কমেন্টে জানিও।